খোদারি দুনিয়ায় সবই দেখি হায়, খোদারি দুনিয়ায় সবই দেখি হায়, মানুষ মানুষকে কেন মারে? ও আল্লাহ রহম করো রে, ও আল্লাহ রহম করো রে। খুনি সন্ত্রাসী জালেম যারা, আইন তাদের পকেটে, ধর্মপ্রাণ আলেম যারা বিনা অপরাধে জেল খাটে। ঠিক কিনা বলেন? ও আল্লাহ রহম করো রে, ও আল্লাহ রহম করো রে। ওরা মুখে যা বলে কাজে তা করে না, সুদ খেয়ে তারা নামাজও ছাড়ে না। ঠিক কিনা বলেন? এমন নেতা আমাদের সমাজে আছে না নাই? জোরে আওয়াজ করে বলতে হবে, আছে না নাই? মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন গর হতেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদের পাশে আমার কবর দিও ভাই। আলহামদুলিল্লাহ। আকাশের তারা গোলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুল গলি সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। জোরে বলেন মারহাবা। আমেনার কলে চনর দলে, গাছে গাছে পাখিরা সব গান ধরেছে। হুজুর এসেছে, নবী এসেছে, আলো এসেছে, বরকত এসেছে। পৃথিবীর মায়া ভুলে আমাকে একা ফেলে চলে গেলে মা গো, জানি আর আসবে না সুহাগ মাখা মুখে খোকা বলে।
ডাকিতে আমাকে। হে দয়াময় জান্নাত দিও আমার মাকে, হে দয়াময় জান্নাত দিও আমার মাকে। পৃথিবীর মায়া ভুলে আমাকে একা ফেলে চলে গেলে মা গো, জানি আর আসবে না সুহাগ মাখা মুখে, খোকা বলে ডাকিতে আমাকে। হে দয়াময় জান্নাত দিও আমার মাকে, হে দয়াময় জান্নাত দিও আমার মাকে। সবাই চিৎকার মেরে বলেন আমিন। আমি পাগল দেওয়ানা হয়েছি, ওই আমি নবীর প্রেমে পাগল হয়েছি, আমি পাগল দেওয়ানা হয়েছি, ওই আমি নবীর প্রেমে পাগল হয়েছি। তুমি আমার জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ, মারহাবা। তুমি আমার জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। তোমার দরুদ মালা গলায় পড়েছে নবী, তোমার সুন্নত মালা গলায় পড়েছে নবী, পাগল দেওয়ানা হয়েছি, ওই আমি নবীর প্রেমে পাগল হয়েছি, আমি পাগল দেওয়ানা হয়েছি, ওই আমি নবীর প্রেমে পাগল হয়েছি। তুমি আমার জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ, তোমার সুন্নত মালা গলায় পড়েছে নবী, তোমার দরুদ মালা গলায় পড়েছে নবী, পাগল দেওয়ানা হয়েছে, ওই আমি নবীর প্রেমে পাগল হয়েছি। জোরে বলেন মারহাবা। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, যদি জানতে ওগো তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের কলি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের কলি। এ জীবন তোমাকে দিলাম, ও আল্লাহ, বিনিময়ে জান্নাতে দিও, বিনিময়ে জান্নাতে দিও। এ জীবন তোমাকে দিলাম, ওগো আল্লাহ, বিনিময়ে জান্নাতে দিও, বিনিময়ে জান্নাতে দিও। সবাই বলেন আমিন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ঐশী বাণী কোরআন। তবে কেন এক নাও হে মুসলমান, এক এক করিয়া হবান। তবে কেন এক নাও হে মুসলমান, এক এক করিয়া হবান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ঐশী বাণী কোরআন। তবে কেন এক নাও হে মুসলমান, এক এক করিয়া হবান। তবে কেন এক নাও হে মুসলমান, এক এক করিয়া হবান। বাইতুল্লাহ, মদিনা শরীফ, উহুদ পাহাড়, বদরের মাঠ, একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নাও হে মুসলমান, এক এক করিয়া হবান, তবে কেন এক নাও হে মুসলমান? এক এক করিয়া হবান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। সবাই আমার সাথে পড়েন না, আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিন এই জীবন বিনা বাঁচিবে, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। তোমাকে না দেখিয়া, নবীকে না চিনিয়া, ঈমান এনেছি তবুও। তোমাকে না দেখিয়া, নবীকে না চিনিয়া, ঈমান এনেছি তবুও। এই ওসিলাই রহম দয়া দিলাম, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। সবাই বলেন আমিন। আকাশের তারা গুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুল গলি সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। জোরে বলেন মারহাবা। আমেনার কলে চনর দলে, গাছে গাছে পাখিরা সব গান ধরেছে। হুজুর এসেছে, নবী এসেছে, আলো এসেছে, বরকত এসেছে, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। পাখির গানে গানে হাওয়ার তানে তানে, পাখির গানে গানে হাওয়ার তানে তানে, ওই নামের গান শোনা যায়, ওই নামের সুর শোনা যায়, নামে পাগল পারা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। সবাই লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার মেরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি পাগল দেওয়ানা হয়েছি, ওই আমি নবীর প্রেমে পাগল হয়েছি, আমি পাগল দেওয়ানা হয়েছি, ওই আমি নবীর প্রেমে পাগল হয়েছি। তুমি আমার জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ, মারহাবা। তুমি আমার জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ, তোমার দরুদ মালা গলায় পড়েছে নবী, তোমার সুন্নত মালা গলায় পড়েছে নবী, পাগল দেওয়ানা হয়েছি, ওই আমি নবীর প্রেমে পাগল হয়েছি, আমি পাগল দেওয়ানা হয়েছি, ওই আমি নবীর প্রেমে পাগল হয়েছি। তুমি আমার জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ, তোমার সুন্নত মালা গলায় পড়েছে নবী, তোমার দরুদ মালা গলায় পড়েছে নবী, পাগল দেওয়ানা হয়েছে, ওই আমি নবীর প্রেমে পাগল হয়েছি। জোরে বলেন মারহাবা।